যারা প্রাইভেট কোম্পানিতে জব করে এবং খুবই কম বেতনের, এই বর্তমান যুগে তাদেরকে অনেক হিসাব করে চলতে হয়, না হলে দেখা যায় সংসার চালাতে প্রত্যেকটা মানুষের হিমশিম খেতে হয়। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানেই আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। তো এই তো এই আমার কাছে যে টাকাগুলো দেখছেন, এই টাকাগুলো হচ্ছে আমি এই ডায়েরির মধ্যে জমিয়ে রেখেছিলাম। তাহমিদের বাবা হচ্ছে মাঝে মাঝে যখন যা পারে আর কি, তারা তা আর কি আমার কাছে কিছু কিছু করে জমায়। তারপর দেখা যায় এখান থেকে আমি হচ্ছে বাচ্চাদের স্কুলের বেতন, তারপর হচ্ছে বাসায় যে টিচার থাকে, তারপরে আমারও দেখা যায় কিছুটা হাত খরচ হয়। দেখা যায় বাইরে গেলে কোনো একটা কিছু কেনার প্রয়োজন হলে তখন আমি সেখানে সেটা খরচ করতে পারি। এভাবে কিন্তু অনেক সময় খরচ করার পরেও কিছু টাকা বেঁচে যায়। আর প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই সবসময় এই কথাটাই বলে থাকি, আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সকালবেলা আমি আজকে কালকে তাহমিদের বাবা হচ্ছে দুইজনকে স্কুলে দিয়ে আসছে, আবার নিয়ে আসছে। আজকে আবার আমি গিয়েছিলাম। সকালবেলা তাহমিদ তাসিনকে স্কুলে দিয়ে আসার পরে হচ্ছে নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম। আর ভাবছিলাম যে রাতের কিছু ভাত ছিল, ওই ভাতটা দিয়ে সকালবেলা নাস্তাটা সেরে নিব, কারণ গ্যাস একদমই কমে গেছে। দেখতে তো পারতেছি না, রুটি একদম ভাজা হইতেছে না, কেমন আর কি শক্ত শক্ত হয়ে যেতেছিল। এই রুটি কিন্তু খেতে একদমই মজা লাগে না। কিন্তু তাহমিদের বাবাকে বলছিলাম যে ভাত খাও, কিন্তু সে সকালবেলা হচ্ছে ভাত খেতে চাইতেছিল না। তো কি আর করার, সকালবেলা হচ্ছে রুটি বানালাম আর আমার জন্য একটা পরোটা। আমি ম্যাক্সিমাম সময় হচ্ছে একটা বা দুইটা এর এর বেশি হচ্ছে খাওয়া হয় না। আর তাহমিদের বাবাও দেখা যায় দুইটার বেশি সেও খায় না। আর দুপুর সকালে নাস্তাটা অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম। তারপর হচ্ছে এখন দুপুর রান্না চলে আসলাম। আজকে দুপুরে খুব বেশি কিছু রান্না করবো না। আজকে হচ্ছে মটরশুঁটি টমেটো দিয়ে টাকি মাছ রান্না করব, আর হচ্ছে ডাল রান্না করব।
তো যেটা বলছিলাম আর কি, আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলি এবং দেখা যায় খুব কম বেতনে যারা জব করে সংসার চালায়, তাদের কিন্তু বর্তমানে পরিস্থিতিতে খুবই খারাপ অবস্থা হয়ে যায়। কারণ দেখা যায় ঢাকা শহরে বাসা ভাড়া দিয়ে থাকা, তারপর হচ্ছে বাচ্চাদের পড়াশোনার খরচ, নিজেদেরও তো কিছু না কিছু খরচ থাকেই কম বেশি, সব কিছু মেনটেন করাটা অনেক বেশি কষ্টের। তারপরে এর মধ্যেই হচ্ছে আল্লাহ সবসময় আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে হবে আমাদেরকে, কারণ আল্লাহ যাকে যেভাবে রেখেছে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি হয়তো ভাবি যে আমি খারাপ আছি, অনেকে তো ভালো আছে এর থেকে, আবার আমার থেকেও কিন্তু অনেকে অনেক খারাপ পরিস্থিতিতে আছে। বাইরে বের হলে দেখা যায় মানুষ যে দুনিয়াতে কতটা অসহায়, ঠিকমতো দেখা যায় খেতে পারছে না তিন বেলা, থাকার জায়গা নেই, রাস্তার মধ্যে আছে, এরকম মানুষ দেখলে খুবই খারাপ লাগে। আমার বাচ্চাটা দেখা যায় আমরা হচ্ছে যতটুকু পারি সবসময় চেষ্টা করি বাচ্চারা কোনো কিছু চাওয়ার আগে এনে দেওয়ার। ওরা ওর বাবার কাছে যখনই যেটা চায় না কেন, দুই দিন পর হোক বা একদিন পর হোক বা সাথে সাথে হোক এনে দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমার মতে এরকম অনেক বাচ্চা আমার বাচ্চাদের মতো যারা হচ্ছে দিন রাত রাস্তার মধ্যে পড়ে আছে, ঠিকমতো খাবার পাচ্ছে না, পোশাক আশাক পাচ্ছে না। সেদিন হচ্ছে ফেসবুকে একটা ভিডিও দেখে আমার খুবই খারাপ লাগছিল। খুব ছোট্ট একটি বাচ্চা, একদম হচ্ছে বাচ্চাটার মা বস্তার মধ্যে করে ভরে বাচ্চাটাকে কোলে নিয়ে ফুটপাতে শুয়ে আছে। এটা দেখে আমার খুবই খারাপ লাগছিল। আমার এত খারাপ লাগছিল বলার বাইরে যে আমাদের বাচ্চার ড্রেস অভাব নেই, মানে বাচ্চাদের যেহেতু ড্রেস অনেক বেশি নোংরা করে ফেলে, ভিজিয়ে ফেলে, দিনের মধ্যে হচ্ছে তিন থেকে চারটা ড্রেস চেঞ্জ করতে হয়, সেজন্য দেখা যায় মোটামুটি অনেক ড্রেস কেনা হয়। আমার তাহমিদ তাহসিনের তো কখনোই আল্লাহর রহমতের ড্রেসের কোনো কমতি নেই। ওর বাবা কিনে, তারপর হচ্ছে ওর নানা কিনে দেয়, তারপরে ওর কাকা, মানে সবাই। তো দেখা যায় ড্রেসের কী কষ্ট, এটা তো কখনো বোঝাই যাবে না। আর এখানে দেখা যায় আমার বাচ্চার মতো অন্য বাচ্চারা ঠিকমতো খাবার পাচ্ছে না, পোশাক পাচ্ছে না। আসলে দুনিয়াতে আল্লাহ মানুষকে যে কত রকমভাবে রেখেছে সেটা বাইরে বের হলে বোঝা যায়। তো সেদিক থেকে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে এবং অফ ক্যামেরাতে আমরা খেয়ে নিয়েছি। আর এই তো সন্ধ্যার পরে আমি হচ্ছে হ্যাঁ, আমার ভালোবাসার আপুদের ভিডিও দেখছিলাম কম্পিউটারে, আর একটু মুড়ি ভর্তা করে নিচ্ছিলাম, খেয়ে নিতেছিলাম আর কি। কারণ না হলে দেখা যায় <laughs> বোরিং লাগে খুব। মোবাইল নিয়ে হচ্ছে ভিডিও দেখতে, কমেন্ট করতে অনেক বেশি সুবিধা হয়, শুয়ে বসে করা যায়। আর এখানে হচ্ছে চেয়ারের মধ্যে বসে থাকতে থাকতে অনেক সময় মাথাটাও ব্যথা হয়ে যায়। তারপরে কিছু করার নেই, ভালোবাসার মানুষদের জন্য তো একটু কষ্ট করতেই হবে। যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছে তাদেরকে তো আমার দিতেই হবে, তাই না? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।